হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস টেনের ভূগোলের পঞ্চম অধ্যায় থেকে ভারতের ভূপ্রকৃতির উপর প্রশ্ন উত্তর দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। এক নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু বা গডউইন অস্টিন, যে কোনো একটা লিখতে পারো বা দুটোও লিখতে পারো। দু নম্বর, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ এভারেস্ট, কিন্তু এভারেস্টটা ভারতে অবস্থিত না, এটা হচ্ছে নেপালে অবস্থিত। তিন নম্বর প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ। যেহেতু এভারেস্ট ভারতে অবস্থিত না, তাই জন্য ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। চার নম্বর, ভারতের সর্বোচ্চ মালভূমি, এটা একটা পর্বত বেষ্টিত মালভূমিও বটে, সেটা হচ্ছে লাদাখ মালভূমি। পাঁচ নম্বর, ভারতের উচ্চতম গিরিপথ ডুংরিলা। ছয় নম্বর, ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন। সাত নম্বর, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। আট নম্বর, ভারতের দক্ষিণতম পর্বত কার্ডামাম পর্বত। নয় নম্বর, কুমায়ুন হিমালয়ের উপত্যকাগুলির নাম দুন উপত্যকা। দশ নম্বর, কুমায়ুন হিমালয়ের সবচেয়ে বড় দুন উপত্যকার নাম হলো দেরাদুন। এগারো নম্বর, কুমায়ুন বা হিমাচল হিমালয় বলে এটাকে অনেক সময়, তা যেভাবেই আসুক না কেন, কুমায়ুন হিমালয়ের হ্রদগুলিকে স্থানীয় ভাষায় বলে তাল। উদাহরণ যদি চায় তাহলে দুটো উদাহরণ লিখে দিয়েছি, নৈনিতাল, ভীমতাল। বারো নম্বর, ভারতের কাশ্মীর উপত্যকার ধাপযুক্ত ভূমি এবং মাটির নাম হলো কারেওয়া। আলাদা করেও আসতে পারে, ভারতের কাশ্মীর উপত্যকার মাটিটার নাম কি? কারেওয়া। আর উপত্যকার এই ধাপযুক্ত ভূমিটার নামও কারেওয়া। তেরো নম্বর, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভূস্বর্গ বলা হয় কাশ্মীর উপত্যকাকে। চোদ্দ নম্বর, কারেওয়া মৃত্তিকায় ভালো হয় জাফরান চাষ। পনেরো নম্বর, কাশ্মীর উপত্যকার দুটি মিষ্টি জলের হ্রদ হলো ডাল হ্রদ এবং উলার হ্রদ। ষোলো নম্বর প্রশ্ন, লাদাখ মালভূমির দুটি বিখ্যাত লবণাক্ত জলের হ্রদের নাম হলো প্যাংগং এবং সোমরারি। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দেখো অত উঁচু পর্বতের উপরে লাদাখ মালভূমি, সেখানে লবণাক্ত জলের হ্রদ, সেই জন্য এই প্রশ্নটা প্রায়ই আসে মাধ্যমিকে।
সতেরো নম্বর, ভারতের বৃহত্তম কয়াল ভেমনাদ, ভেম্বনাদ বা ভেমনাদ, এরকম যাই হোক, এরকম এই বানানটা অনেক জায়গায় অনেক রকম থাকে, এটা লিখবে। আঠেরো নম্বর, ভারতের একটি পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ হলো লাদাখ মালভূমি এবং একটি ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ হলো মেঘালয় মালভূমিও লিখতে পারো বা কর্ণাটক মালভূমি। উনিশ নম্বর, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো চিল্কা। কুড়ি, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাবেরী নদীর বদ্বীপকে। একুশ, ভারতে হিমালয় সংক্রান্ত গবেষণা কেন্দ্র আছে দেরাদুনে। বাইশ, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। তেইশ, ডেকান ট্রাপ বলা হয় মহারাষ্ট্র মালভূমিকে, ডেকান ট্রাপ বলা হয়। আর যদি লেখে যে কেন বলা হয় সেটাও আমি একটু লিখে দিয়েছি। লাভা শিলা, মানে ব্র্যাকেটে লিখবে ব্যাসাল্ট, ব্যাসাল্ট বলে, ব্যাসাল্ট শিলা বলে গঠিত এই মালভূমিতে সিঁড়ি বা ধাপ দেখা যায় বলে এর অপর নাম ডেকান ট্র্যাপ। ঠিক আছে। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। পঁচিশ, রন কাকে বলে? এই প্রশ্নটা প্রায়ই আসে, টেস্টে আসে, মাধ্যমিকে আসে। তিন দিক জলভাগ দ্বারা বেষ্টিত লবণাক্ত জলাভূমিকে রন বলে। উদাহরণ দিয়ে দেবে, চাইলেও দেবে, না চাইলেও দেবে। উদাহরণ হচ্ছে কচ্ছের রন। ছাব্বিশ নম্বর, কর্ণাটক মালভূমি বা মহীশূর মালভূমির পশ্চিম ও পূর্ব অংশের অংশ কি নামে পরিচিত? পশ্চিম অংশ মালনাদ এবং পূর্ব অংশ ময়দান নামে পরিচিত। সাতাশ নম্বর প্রশ্ন, মালাবার বা কেরালা উপকূলের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় টেরিস। এটা মনে রাখবে, টেরিস, এটা শূন্যস্থানে অনেক সময় আসে। আঠাশ নম্বর, রাজস্থানে চলমান বালিয়াড়িকে বলে ধ্রিয়ান, এটাও খুব ইম্পর্টেন্ট। উনত্রিশ, ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন বা উপহ্রদ হল চিল্কা। তিরিশ নম্বর প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদটির নাম হলো কোল্লেরু হ্রদ বা কোলেরু হ্রদ। এক এক বইয়ে এক এক রকম স্পেলিং আছে, কোলেরু লিখতে পারো, কোলেরু হ্রদ। একত্রিশ নম্বর, রাজস্থানে লবণাক্ত জলের হ্রদকে বলা হয় ধান্দ। বৃহত্তম ধান্দ হল সম্বর।
বত্রিশ নম্বর, ভারত তথা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। এরকম হাইফেন দিয়ে ব্রহ্মপুত্র লিখবে, গঙ্গা আর ব্রহ্মপুত্রের মাঝে একটা হাইফেন দেবে, ঠিক আছে? ও লিখো না কিন্তু, গঙ্গা ও ব্রহ্মপুত্রের বদ্বীপ এরম লিখো না, গঙ্গা হাইফেন দেবে, তারপর ব্রহ্মপুত্র লিখবে বদ্বীপ। তেত্রিশ নম্বর, জম্মু ও শ্রীনগরের মধ্যে সংযোগ রক্ষাকারী গিরিপথটির নাম জওহর টানেল বা বানিহাল গিরিপথ, যে কোনো একটা লিখবে। চৌত্রিশ, পাঞ্জাব অঞ্চলে নবীন পলি গঠিত অঞ্চলকে বলে বেট। পার্টিকুলার এই পাঞ্জাব অঞ্চলেই এই নবীন পলি গঠিত অঞ্চলকে বেট বলে, ঠিক আছে? পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের অপর নাম সহ্যাদ্রি এবং পূর্বঘাট পর্বতের অপর নাম মলয়াদ্রি। ছত্রিশ নম্বর প্রশ্ন, উচ্চগঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলের নাম ভাঙড় এবং নবীন পলিগঠিত অঞ্চলের নাম খাদার। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গঙ্গা যমুনার মধ্যবর্তী সমভূমি কি নামে পরিচিত? দোয়াব নামে পরিচিত। স্টুডেন্টস, তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।